হ্যালো বন্ধুরা, গুড মর্নিং এভরিওয়ান। চলে এলাম একটা আনাদার ব্লগ নিয়ে। আজকে আপনারা জানেন বারোই মে। বারোই মে কি আছে সেটা ঈশান বলবে আপনাদের। ঈশান, আজকে কি আছে বাবু?
Mother's Day.
Mother's ডেতে তুমি মামাকে ইউজ করেছো?
হ্যাঁ।
উইশ করে দাও একটু।
Happy Mother's Day.
Thank you.
মামাকে আদর করেছো?
Welcome. হ্যাঁ।
তো মামাকে আজকে কি গিফট দেবে?
Red velvet.
হ্যাঁ, মামা তো রেড ভেলভেট খাবে না বলছে।
খাবে।
আচ্ছা বন্ধুরা, বন্ধুদের বলে দাও কারা কারা মাম্মাকে ভালোবাসে তারা কমেন্ট বক্সে জানাবে।
হ্যাঁ, খাবো আমার ঈশান যা দেবে খাবো।
কি কে
বলো তোমরা কে কে মাম্মাকে ভালোবাসো কমেন্টসে জানাও।
তোমরা কে কে মাকে ভালোবাসো কমেন্টে জানাও।
হ্যাঁ, ঈশান কিন্তু মাম্মাকে খুব ভালোবাসে, মাঝে মাঝে রেগে যায়, এটা ওটা ফেলে দেয়, আর কিছুই না।
মাদার্স ডেতে আমি আর ঈশান চলে এলাম cake কিনতে, ঈশানের মাম্মার জন্য আর আমার মায়ের জন্য, মানে ঈশানের দাদি।
আজকে মাদার্স ডেতে আমরা চলে এলাম, আমি আর ঈশান cake নিতে, তাই না ঈশান? কি cake কিনবো?
Red velvet.
চলে এলাম Cake নেওয়ার জন্য, দেখি রেড ভেলভেট cake পাওয়া যায় কি না।
রেড ভেলভেট cake কিনবো এখন। cake নেওয়ার জন্য আমরা এসে গেছি।
আমরা এসেছি মিও আমোরে।
দেখুন রাস্তায় দেখুন কত সুন্দর লাইট লাগানো রয়েছে।
এই দেখছেন আজকে মাদার্স ডেতে কত সুন্দর সাজানো হয়েছে, লাইটিং করা হয়েছে কেকের দোকানে।
এই দেখুন আমরা এসেছি নিউ আমোরে cake নেওয়ার জন্য।
এই মিও আমোরে এসেছি।
এখন আমরা নিউ আমোরে ঢুকবো।
ঈশান বলেছে মায়ের জন্য রেড ভেলভেট cake নেবে। চলো এখন যাই দেখি ভেতরের দিকে।
আর
রেড ভেলভেট আমরা কেকের শপের ভেতরে ঢুকছি, দেখা যাক ঈশান কি পছন্দ করে।
চলো চলো ভেতরে চলো, ভেতরে চলো।
রেড ভেলভেট
রেড ভেলভেট তো নেই বাবু,
অন্য কিছু নিতে নেয়, রেড ভেলভেট তো এখানে নেই। হ্যাঁ, এখন ঈশান বুঝতেই পারছে না কি cake নেবে।
কি নেবে?
ছোট ছোট পেস্ট্রি আছে রেড ভেলভেট, ঈশান বলছে সেগুলো নেবে, কিন্তু সেগুলো তো আর কাটা যাবে না, তার জন্য ওগুলো আর নিচ্ছি না।
ছোট ছোট নিয়ে কি করবো, কাটতে হবে।
শপের ভিতরে ভিডিও করতে দিচ্ছিল না বলে এর জন্য এরকম ভিডিও হচ্ছিল। এখানে রেড ভেলভেট নেই, তাই আমরা অন্য দোকানে যাচ্ছি। আমরা যাচ্ছি এখন ব্রাঞ্চ ইটালিনোতে, দেখি সেখানে রেড ভেলভেট cake পাওয়া যায় কি না।
নিয়ে আমাদের রেড ভেলভেট পেলে এলাম না।
এখানে তো রেড ভেলভেট কেকের ডিমান্ড অনেক আছে, তাই মিও আমোরেতে দেখলাম না, মিও আমোরেতে আউট অফ স্টক ছিল, কিন্তু ঈশান তো বলছে রেড ভেলভেট cake তো ছাড়া নেবে না, কিন্তু না থাকলে আর কি করা যাবে, ওকে তো মানাতে হবে।
ঢোকো ঢোকো, চলো। এখানে তো রেড ভেলভেট নেই।
হুম ঈশান দেখো দেখছে এখন কি cake নেবে, রেড ভেলভেট পাচ্ছে না।
ধরো আমরা নিউ আমর থেকে cake পাইনি, তার জন্য আমরা ব্রাঞ্চ ইটালিনো থেকে cake নিয়েছি, তাই না ঈশান?
আমরা তো রেড ভেলভেট cake পেলাম না, তাই শেষমেশে আমরা স্ট্রবেরি cake টা নিলাম। ঈশান একটু আপসেট আছে, কিন্তু ঈশানকে আবার একটা বাটারস্কচ কিনে দিয়েছি, তার সাথে ঈশান একটু খুশি হয়ে গেছে।
কি cake নিয়েছি? স্ট্রবেরি cake. রেড ভেলভেট পাইনি, তার জন্য স্ট্রবেরি নিয়েছি।
এখন নিয়ে যাচ্ছি বাড়িতে, দেখা যাক বাড়িতে গিয়ে।
আমরা বাড়িতে গিয়ে আপনাদের দেখাবো। ঈশান, ঈশানের মা cake কাটছে, আর ঈশানের দাদি, তাই না ঈশান?
ঢেলে দেবো?
কি cake নিয়ে এসছো?
পাকা বন্ধ।
তোর মা কই?
মামা তো চলে গেছে।
চলে গেছে।
খালি করি হচ্ছে না আমার ছেলে, মুতে আর হয় না আমার ছেলে, যখনই কিছু হয় তখনই ওই কিছু পেয়ে যায়।
ওর এক্সাইটিং দেখবে,
যা তোর মা ডেকে নিয়ে যা।
এই যে আমার অন্যটা গায়ে দেয় তো, আয় কি এমন লাগে তোমার অন্যটা গায়ে দেয় না, নাইটি পরে কি আছে
না। এখন নাইটিতেই পুরো লোক, নাইটিতেই
নাইটিতে হাইটি হয়ে যাচ্ছে।
পাড়াটা দেখি,
বাঙালি, বাঙালি মানে নাইটি হ্যাশট্যাগ।
পাড়াটা সব নাইটি পরে বলে তোর অন্য গায়ে ঘুরে বেড়াচ্ছে।
ও বলছো ওখানকার বউগুলো সব এত।
তাড়াতাড়ি আয়। তুই অন্য গায়ে দিতে পারো না,
হ্যাপি মাদার্স ডে হয়ে গেছে,
ধরো ধরো, আয় ফুলজানের দিকে আয়,
কাটো cake কাটো।
আমাকে চাপা দে।
সবাই কাটো,
এটা ফুলজানার মা, ফুলজানা।
ধর, ধরো ধরো, সবাই মিলে হাত ধরো,
হ্যাঁ।
সবাই মিলে cake কাটবে। ইয়ে
ইয়ে।
আমি এ করেছি মানে আমার থেকে হয়ে গেছে।